আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা কথা বলার জন্য আবার আসছি ফেসবুকে। সেটা হচ্ছে, ফেসবুক মাধ্যমটা খুব সুন্দর লাগে আমার কাছে, যে কাউকে কিছু সরাসরি না বললেও আপনার মনের ভাবটা এই ফেসবুকের মাধ্যমে এই আপনার প্রকাশ করা যায়। সেটা হচ্ছে, আপনারা বিদেশ আসবেন, যেখানেই যাবেন, নিজের উপর একটু ডিফেন্সিভ হয়ে আসবেন। এই কারণে বলতেছি, এটা আমার বাস্তব মানে অভিজ্ঞতা আছে, যে কারণে বলতেছি। আপনারা যারা বাংলাদেশ থেকে সৌদি আরবে ৫ লক্ষ টাকা খরচ করে আসতে পারেন, তারা 2 মাসের খরচ বা 3 মাসের খরচ নিয়ে সৌদি আরবে আসবেন, এটা আমি মনে করি বেস্ট। কারণ আপনি যখন নতুন আসবেন, নতুন লোককে ততটা কেউ মানে মূল্যায়ন করে না, ঠিক আছে, মূল্যায়ন করে না। আর এই মূল্যায়ন না করার একটা উদ্দেশ্য, যদি মূল্যায়ন করতে যায় তাকে হেল্প করতে হবে, ফিনান্সিয়াল হেল্প করতে হবে। তো এইটা অবশ্য কেউ করতে চায় না, সবাই সবার জন্য। তো আপনারা ৫ লক্ষ টাকা দিয়ে সৌদি আরবে আসতে পারলে আর 30 হাজার টাকা আপনি কেন সাথে নিয়ে নিয়ে আসতে কষ্ট হয়ে যায় আপনার? এই 3 মাস আপনি যদি এই জায়গা সেট হওয়ার 3 মাস যদি আপনি এই টাকাটা দিয়ে চলতে পারেন, তাহলে তো আর আপনার বাড়িতেও কোনো সমস্যা হয় না, এখানেও কোনো সমস্যা হয় না। আর এর মধ্যে আপনি সেট আপ হবেন ইনশাল্লাহ, যদি ভালো কোনো ওয়েতে আসেন। এখন এই কথা আজকে আর একটা বলার একটা উদ্দেশ্য আছে, সেটা হলো আমি প্রায় 7 বছর সৌদি আরবে থাকি। তো 11 মাস যাবত আমি বাংলাদেশে ছিলাম, নতুন একটা ভিসা প্রসেসিং করে আসছি, 11 মাস ছিলাম বাংলাদেশে। সেক্ষেত্রে আমার কিছু কাছের লোকজন, যারা আমার খুব কাছের লোক, নাম বলবো না, আমি আসার পরবর্তী টাইমে তার বাসায় গেছি, যাওয়ার পরে তাকে পাই নাই। পরবর্তী মুহূর্তে আমি দেশে থেকে আসার আগেও তাকে ফোন ভয়েস করছি, সে অ্যাকসেপ্ট করে নাই বা সে কোনো এই কথা মানে সে আমার মানে ভয়েসের রিপ্লাই কিছু দেয় নাই। তো যখন আমি এই দেশে আসলাম, আসার পরে তার বাসায় গেছি যে দেখা করে আসি, আমাদের এলাকার, আমাদের কাছের লোক, আমাদের রিলেটিভ। সো আমি ওই মুহূর্তে গেলাম, যাওয়ার পরে কিন্তু তাকে পাইলাম না, তার রুমমেট পাইলাম। তার রুমমেটের কাছে বললাম যে ভাই ওনাকে একটু ফোন দেন, আমার তো নেটও নাই, সিমও নাই, আমি নতুন আসলাম আজকে, তো সিম টিম নিতে এক দুদিন দেরি হবে। তো মোটামুটি তাকে দিয়ে ফোন দিছি, সে আমাকে দেখলো, কোনো রেসপন্স করলো না, সে ফোনটা কেটে দিল। পরবর্তীতে আমার নাম্বার দিয়ে ওয়াইফাই কানেকশন নিলাম ওই রুমের, নেওয়ার পর আমি দুইবার ফোন দিছি ইমো দিয়ে, তা আমাকে রেসপন্স করলো না। আর এই রেসপন্স না করার উদ্দেশ্য কি জানেন? যেটা আমার মনে হয় যে আমি নতুন আসছি, হয়তো তার কাছে টাকা পয়সা চাবো বা তার রুমে উঠতে চাবো। কিন্তু আমার এই বাস্তবতা খুব মানে ধারণা আছে আলহামদুলিল্লাহ, এই ছোট্ট বয়সে যতটুকু বয়স হয়েছে আমার, অনেক বাস্তবতা আমার মানে আমি জানি, আমি অনেক লোকজনের সাথে চলাফেরা করছি, তাদের মানে লাইফ স্টোরি আমি শুনছি এবং আমি এগুলোর সাথে অভ্যস্ত।
তো বিশেষ করে সেই লোকটা আমাকে রেসপন্স করে নাই। যখন আমি ফুল সেট হয়ে গেছি এখানে আসার পরে 2-4-10 দিন রোম টোম নিয়ে, আর আমি তো জানি আমি 2-4 মাস খাওয়ার টাকা আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছি, যে আমি জানি আমি কারোর কাছে চাবো না। আর আমি ছোটোবেলা থেকে আমি কারোর কাছে ধার দেনা করি না, ধার চাওয়ার অভ্যাসটা আমার ভিতরে নাই, আমি ধার চাই না। তো ওই মুহূর্তে আমি চিন্তা করলাম যে আমি খুব কষ্ট পাইছি যে আমি তো তোর কাছে টাকাও চাই নাই বা তোকে কোনো হেল্পও করতে চাই না, তোর সাথে দেখা করতে গেছিলাম, তুই আমাকে রেসপন্স করলি না। তো একটা কষ্ট লাগার কারণে এই কথাটা শেয়ার করলাম আজকে। যদিও সে পরবর্তীতে আমার কাছে আসছে, আসার পর আমার সাথে কথাবার্তা বলছে, আমি আর ওইটা মনে রাখি নেই। কারণ আমি হলো কেউ যদি আমি কারোর সাথে মানে আমার যদি কোনো কারণে কোনো ব্যাপারে ভেজালও হয় বা মনোমালিন্য হয়, যেটা মনোমালিন্য ভেজাল তো সচরাচর কারোর সাথে করি না, দেখা গেল কথার দ্বারা মনোমালিন্য হয়েছে, কিন্তু যতক্ষণ তার সাথে আমি কথা না বললে আমার ভালো লাগে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে সে আমার কাছে আসছে, আমি একবারে সব ভুলে যায় তাকে জড়াই নিছি, ঠিক আছে। কিন্তু আমি একটা কষ্ট পাইছি, এখান থেকে আমার একটা শিক্ষা হয়েছে যে যদি আমি টাকাটা না আনতাম তাহলে আজকে আমার পরিণতি কি হইতো। এর জন্য আপনারা নতুন যারা আসেন, 4 লাখ 5 লাখ টাকা খরচ করে সৌদি আরবে আসেন, তারা একটু কষ্ট করে আর 30টা হাজার টাকা বাড়ায়া মিনিমাম 3 মাস থাকার মতন একটা ক্যাশ নিয়ে আসবেন, যেন কারো কাছে হাত পাততে না হয়। আর এটা আমি জানি, যেই কারণে আমি এই টাকাগুলো নিয়ে আসছি যে আমার 3-4 মাস চলার মতো টাকা আমি নিয়ে আসছি বাংলাদেশ থেকে, কারো কাছে আমার হেল্প চাওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। আর আলহামদুলিল্লাহ আমি তো পুরান লোক, আমার তো এখানে সেট হওয়ার কোনো টাইম মানে আমি টাকা চাইলে অনেকেই আছে তারা হেল্প করতো, কিন্তু আমি আসলে টাকা চাইতে পারি না, আমার লজ্জা লাগে কারো কাছে টাকা চাই না। আর আমি বাংলাদেশ থেকে ফিক্সড করে আসছি যে আমি কারো কাছে টাকা পয়সা চাবো না, এর জন্য আমি বাংলাদেশ থেকে 2-3 মাস বা 4 মাস খাবো, সেই টাকা আমার রুম ভাড়া দিব, খাবো, আমার সাথেই ছিল, আমি নিয়েই আসছি। তো আপনাদেরকে এই কথাটা শেয়ার করার একটাই কারণ, আপনারা যারা আসেন সৌদি আরবে, আসার পরে দেখা যায় বলেন যে খানা নাই, রুমের থাকার জায়গা নাই, ঠিক আছে। এই জিনিসটা আপনাদের একটা দোষ আছে, এটা আপনাদের ভুল, দোষ বলবো না, আপনাদের ভুল। এই ভুলটা কি, আপনারা সাথে আর 30টা হাজার টাকা যদি নিয়ে আসতে পারেন, 30 বা 40 হাজার টাকা, এদেশে আসবেন 5 লক্ষ টাকা খরচ করে, আর 30টা হাজার টাকা নিয়ে আসলে আপনার কারো কাছে চাইতেও হবে না, আপনি আপনার মতো চলতে পারবেন, আপনাকে সবাই মূল্যায়ন করবে। যখন আপনি রুম বিল দিতে পারবেন, খাবার বিল দিতে পারবেন, তখন আপনাকে কেউ আর ইগনোর করবে না। আর এই সিস্টেমটা যদি আপনার কাছে থাকে, অবশ্যই আপনি কারো মানে ভরসা করে সৌদি আরবে আসবেন না। আমার একটাই উপদেশ আজকে, ইনশাল্লাহ আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, এখানে চীনা পরিচয় সব আছে। আমি 2-4 মানে 1000 রিয়াল বাইর করতে 1000 1500 রিয়াল যখন তখন আমি আল্লাহর রহমতে চাইলে পাবো। কিন্তু কিছু কিছু লোকের কাছে মানে আমি মানে চিন্তা করলাম, এরা যদি আমি যদি এরকম হইতাম, নতুন লোক যারা আসে এদের মতো আসতাম টাকা ছাড়া, তাহলে এদের কাছে আমি কি রেসপন্সটা পাইতাম।
এর জন্য আমি আর কি কথাটা শেয়ার করলাম। আপনারা কষ্ট করে ভাই সৌদি আরবে যারা আসেন বা বিদেশে যারা আসবেন, আর 2টা মাস মিনিমাম 2টা মাস খাবার থাকার টাকাটা নিয়ে আসবেন সাথে, কারো প্রতি মুখাপেক্ষিক হবেন না। এত টাকা খরচ করে আসতে পারবেন আর একটু পারবেন না, এটুকু করলে কি হয়, আপনি 2 মাস আপনি এই জায়গা এনাফ, মানে সেট হওয়ার জন্য এনাফ টাইম। তো আলহামদুলিল্লাহ এটাই ছিল আজকে আমার টপিক। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর নিজের প্রতি নির্ভরশীল থাকবেন, পরের প্রতি নির্ভরশীল থাকবেন না। সে আমাকে এটা করে দিবে ওটা করে দিবে, এই ধরনের ভরসা কোনোদিন করবেন না। এটা করবেন তো আপনি নিজে মনে করেন নিজে বিপদের মুখ, মানে নিজে নিজে নিজের বিপদের মুখে পড়ে গেলেন। এটাই আর কি আজকালকার দিনে এইগুলাই চলে আর কি, কেউ কারোর জন্য না, আজকালকার দিনে কেউ কারোর জন্য না। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এবং আমার চ্যানেল, আমি ফেসবুক পেজটাই মানে মাঝে মাঝে ভিডিও দেই, দেখা যাচ্ছে যে এটা চ্যানেলটা আমি চ্যানেলের কাজ করার একটু উদ্দেশ্য আছে, আপনারা একটু আমার চ্যানেলকে মানে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।